আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো হালকা ফোমের, একদম পাতলা একটা ফোম থাকবে, স্টিক সাপোর্ট থাকবে রেগুলার ওয়্যারের জন্য। কালারটা কত সুন্দর দেখেন, এটা আপনি ডাবল স্টিক দেওয়া রয়েছে সাইডে, হুক থাকবে দুই হুক, ছোট বড় করতে পারবেন সেই অপশন দেওয়া রয়েছে। আর কালারটা দেখেন অনেক সুন্দর, নেটের উপরে একদমই হালকা ফোম, স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা যদি দেখাই, যাদের শেপটা একদম নিচে নেমে গেছে বা একদম স্যাগিনেস হয়ে গেছে তারা কিন্তু রেগুলার ওয়্যার করতে পারেন। এই যে দেখেন পাতলা লেয়ারে শেপটা অনেক সুন্দর থাকবে, প্লাস পরেও কিন্তু আরাম পাবেন। এটা সাইজ পাবেন 34 থেকে 40 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/51 মামনি শপে। আর যারা ঘরে বসে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম্বার দেখাবো, ওই নাম্বারগুলিতে যোগাযোগ করলেই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ঘরে বসে নিতে পারবেন। সো এই যে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, অবশ্যই চলে আসবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।